হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আমার ভিডিওর মধ্যে এক ভাই মানে কমেন্ট বক্সের মধ্যে বলেছেন, ভাই, মাইকোপ্লাজমার সাথে এই অ্যান্টিবায়োটিক মানে আরও কোনো অ্যান্টিবায়োটিক কি চালানো যাবে কি না, সেটা জিজ্ঞেস করছেন অনেকে। আসলে অ্যান্টিবায়োটিক চালাতে গেলে আপনার ডাক্তারের পরামর্শ দরকার, কারণ সেটা আমি যদি এখন আপনাকে ভিডিওর মধ্যে বলি আপনি চালান, তাহলে আপনার যদি মুরগির কোনো সমস্যা হয় তাহলে সেটা মনে করেন আমাকে দোষারোপ করবেন। তো সেটার জন্য আমি এগুলো কারণ বলি না, কারণ আমার যখন আমি যে ভিডিওগুলো দিছিলাম মুরগির, লিয়ার মুরগিকে কোন সব সময় অ্যান্টিবায়োটিক কীভাবে চালাবেন, এই অ্যান্টিবায়োটিকের সাথে কী কী চালানো হয়, সেগুলো আমি আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম। তো এই ভিডিওর কারণে সেটা আপনারা দেখছেন, ঠিক আছে, আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানিয়েছেন আর কি। তো জানিয়েছেন ভালো কথা, কারণ অ্যান্টিবায়োটিকের মধ্যে অনেক রকমের সমস্যা হতে পারে। অ্যান্টিবায়োটিক কিন্তু যখন তখন মুরগিকে চালানো কিন্তু ঠিক না, কারণ অ্যান্টিবায়োটিক হচ্ছে একটা আপনার মুরগির যে ব্যাকটেরিয়াগুলো আছে সেটা দমন করে, সেটা হচ্ছে আপনার রোগ নিয়ন্ত্রণ করার জন্য। তো আপনার মুরগি একটা সুস্থ আছে, আপনার মুরগি সুস্থর মধ্যে যদি পরিপূর্ণ সুস্থ থাকে, এটার মধ্যে যদি আপনি অ্যান্টিবায়োটিক দেন তাহলে সেটা কোনো প্রয়োজন না। যখন আপনার মুরগির অতিরিক্ত যখন 1 মাস হয়ে যাচ্ছে, 1 মাস হয়ে যাবে, তখন আপনি একটা কাজ করতে পারেন। মুরগির যখন 1 মাস হয়ে যাবে তখন অনেক সময় ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে, সেটার জন্য আপনি মাসে একটা ডোজ করতে পারেন, সিপ্রোফ্লক্সিন অথবা যে কোনো একটা অ্যান্টিবায়োটিক দিয়ে আপনি একটা মাসিক ডোজ করেন, তাহলে আপনার মুরগিগুলো মোটামুটি সুস্থ থাকবে। ও যে ব্যাকটেরিয়া আছে সেটা ব্যাকটেরিয়াটা দমন করবে। তো আমরা অনেক সময় মুরগিকে তো প্রতি 3 মাস পর পর একটা লিয়ার মুরগিকে, যেগুলো ডিম পাড়া মুরগি আর কি, সেগুলোকে আমরা 3 মাস পর পর একটা কিল ভ্যাকসিন করে থাকি। কিল ভ্যাকসিন করানোর কারণটা হচ্ছে আপনি যে মুরগিগুলোকে ওষুধ খাওয়ান আর কি, ক্যালসিয়াম, ইসেল, যা কিছু যাবতীয় ওষুধ খাওয়ান, এগুলো যখন আপনি 3 মাস পরে কিল ভ্যাকসিনটা করা থাকবে তখন ওই ওষুধগুলো আপনার মুরগির বডির মধ্যে একটা কাজ করবে অতি শীঘ্র। মানে যদি একটা রোগ, বড় রোগও চলে আসে তাহলে অতি শীঘ্রই আপনার ওই ওষুধগুলো কাজে লাগবে। কারণ আমাদের যেমন ধরুন আমাদের যেরকম মানুষের প্রতি সময় একটা ভ্যাকসিন থাকে, যেমন আমরা ছোটোবেলা থেকে 1 বছর পর্যন্ত, 2 বছর পর্যন্ত আমাদের অনেক সময় ভ্যাকসিন করে থাকে, সেরকম লেয়ার মুরগিকেও আমরা ভ্যাকসিন করে থাকি, যার কারণ মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য, সেটার জন্য। তো আপনারা প্রতি 3 মাসে একটা একটা করে কিল ভ্যাকসিন করার জন্য চেষ্টা করবেন, যেগুলো ডিম পাড়া মুরগি সেগুলো। তো আমি আসলে এভাবে করে বলতে পারবো না, কারণ অ্যান্টিবায়োটিকের সাথে আরেকটা অ্যান্টিবায়োটিক কোনটা মানে দিবেন সেটা হচ্ছে আমাদেরকে ডাক্তারে যেভাবে করে দিছিল সেটা, কারণ অ্যান্টিবায়োটিক একই সাথে দুইটা। তো আপনারা চেষ্টা করবেন সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী মুরগিকে ওষুধ খাওয়ানোর জন্য। এটা আপনার অ্যান্টিবায়োটিক দুইটা হোক তিনটা হোক, ওটি ডাক্তারে আসলে ভালো বলতে পারবেন, কারণ আপনার মুরগির রোগ অনুযায়ী রোগ দেখে আপনার মুরগির কী রোগ হয়েছে না হয়েছে সেগুলো আপনার দেখে ডাক্তারে দেখে আপনাকে ভালো করে ওষুধপত্র দিবে, সেই অনুযায়ী আপনারা ওষুধপত্র চালাবেন। তো আশা করি মুরগিগুলো ভালো হয়ে যাবে। তো সবাই ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।